ফাইনালি আমরা যাচ্ছি মাসির বাড়ি কিছু কারণের জন্য। তো বাবাকে আমি ঘরে রেখে দিয়ে এসেছি, কারণ বাবা খুব অসুস্থ। আর মা এই চায়ের দোকানে একটু চা খাচ্ছিল। খুব ভোরে উঠেছি, ঠিক আছে, তাই জন্য বাস ধরার জন্য। আর বাস একটু দেরিতে এসেছে, একটু বাসে আমরা চাপবো। আর আমার মা বাসে চেপে একটু ভিডিও করছিল, আর আমি শুয়ে পড়েছিলাম বাসের মধ্যে। আর এদিকে মা বাইরের ভিডিও কিছুটা ছবি তুলে রেখেছিল, তুলেছে আর ভিডিও করেছে। তারপর আমরা চলে এসেছি, আমরা মাসির বাড়ি চলে এসেছি। তা মাসির বাড়ি চলে আসার পর মা একটু ভিডিও সিডিও করলো, আর আমি এদিকে ভিডিও করছিলো, আর আমি এদিকে শুয়ে রয়েছি, কারণ খুব ভোরে উঠেছিলাম, তার জন্য আমি শুয়ে পড়েছিলাম। এসে পর আমি শুয়ে পড়েছিলাম, ঠিক আছে। আর এদিকে মা জাস্ট ভিডিও করছিল, আর এদিকে মাসি একটু রান্না টান্না করছে, আর রান্না করেছে। তারপর মাসি কিছুটা বাজার থেকে মাছ এনেছিল, মাছ আর কিছু তরকারি কিনে এনেছিল, ঠিক আছে। আর মা ঘর থেকে ওই তোমার টমেটো আর কুমড়ো নিয়ে এসেছিলো আমাদের বাড়ি থেকে। আর এদিকে মা জাস্ট ভিডিও করছে। আর বিকালে একটু জল খাবার খাচ্ছিলো মা। আর এদিকে আমি মাকে একটু জল দিয়ে দিচ্ছিলাম, ঠিক আছে। মাকে একটু জল দিচ্ছিলাম, ঠিক আছে। আর মা বিকালে একটু জল খাচ্ছিলো। তারপর তা বন্ধুরা, তোমাদের ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করবে, কমেন্ট শেয়ার করবে।
রাত্রি রাত্রি জল ভাত।
রাত্রিরে শেষ পর্যন্ত আমরা রাত্রিরে জল ভাত খাচ্ছিলাম, জল ঢালা ভাত। এইটাই মাসিকে বলেছিলাম যে সকালে একটু জলটা ঢেলে রেখে দেবে ভাতে, তা রাত্রিরে আমরা জল ভাত খাবো। তাহলে এইখানেই আমরা ভিডিওটা শেষ করছি।